আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম গাজীপুর সালনা বাজার। এখানে একটা নামীর রিসোর্ট আছে। আজকে আমি এই রিসোর্টের ভিডিও আপনাদেরকে কিছু কিছু ছোট ছোট ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন আছি একটা বাচ্চাদের খেলার জন্য। এটা হলো সুন্দর করে গাছ দিয়ে লাগানো। এই যে দেখুন বন্ধুরা, আমার পিছনে এই যে দেখুন কত সুন্দর গাছ দিয়ে সাজানো হয়েছে। খুব ভালো লাগতেছে আমার কাছে বন্ধুরা, দেখার মতো। এগুলা কিন্তু আপনাদের একটা খেলা আছে যে একবার প্রবেশ করলে নাকি সহজে আর বের হওয়া যায় না। এটা সেই একটি খেলার স্থান। বাচ্চারা এখানে আসলে দৌড়াদৌড়ি করে খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। পরিবেশটাও খুব সুন্দর, খুব ভালো লাগতেছে আমার কাছে বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে গাছগুলো কেটে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। দেখুন বন্ধুরা, খুব খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। দেখুন পরিবেশটাও খুব সুন্দর। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এটা হলো নামীর রিসোর্ট। এখানে রিসোর্ট ভাড়া করে আপনারা থাকতে পারবেন। এখানে বাচ্চাদেরও খেলার জোনের ব্যবস্থা রাখা আছে। খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার কাছে বন্ধুরা। আবার এটি হলো একটি খেলার মাঠ, বিশাল বড় খেলার মাঠটি। ওদিকে আবার একটি পুকুর আছে, খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করার জন্য এর উপরে ছাতা দিয়ে সাজানো সাজিয়েছে খুব সুন্দর গেটটি। এটি হলো পরিপূর্ণ, খুবই ভালো লাগতেছে বন্ধুরা। আপনারা যারা গাজীপুর বসবাস করেন অবশ্যই এই নামির রিসোর্টের পরিবার নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা, পিকনিক করতে পারবেন, রুম আছে, পরিবার নিয়ে এখানে রেস্ট নিতে পারবেন, থাকতে পারবেন, খাবারের ব্যবস্থা রাখা আছে। এই যে এখানে হলো বাচ্চাদের কিডস জোন, বাচ্চাদের খেলাধুলার জায়গা। এক কথায় পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার কাছে বন্ধুরা। উপরে পরিবেশটা দেখেন কত সুন্দর, কত রকমের বিভিন্ন কালার কালারের ছাতাগুলো সাজিয়ে রেখেছে। এটা হলো নামীর রিসোর্ট, গাজীপুর সালনা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।